আজকের ভিডিওটি খুব বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এই যে মানিব্যাগটা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে, আমি কুড়িয়ে পেয়েছি। এই মানিব্যাগটা পাওয়ার পরে আশপাশে যতজন লোক ছিল আমি সবাইকে ট্রাই করতেছি এটা কার। সবার শুরুতে আমি এই যে আমাদের মার্কেটের সামনে যে সোহাগ মামা ছিল ওনাকে জিজ্ঞেস করলাম যে কারো মানিব্যাগ হারানো গিয়েছে কিনা। তো উনি জিজ্ঞেস করলো যে না। তারপরে একটা কারের ড্রাইভারের কাছে গেলাম, ওনাকেও জিজ্ঞেস করলাম যে এখানে কারো মানিব্যাগ হারানো গিয়েছে কিনা। ও উনিও বললো যে না। তারপর একটা ফুচকাওয়ালা ছেলে ছিল, ওকেও জিজ্ঞেস করলাম যে কারো মানিব্যাগ হারানো গিয়েছে না, আমাকে একটু জানাবা। তো আমি এরপরে উপরে গেলাম আমাদের ইমাম সাহেব মসজিদের, ওনাকে বললাম যে আপনি একটু মাইকে অ্যালাউন করে দেন, একটা মানিব্যাগ পেয়েছি, খুবই গুরুত্বপূর্ণ জিনিস ছিল মানিব্যাগটাতে, আপনি একটু মাইকে অ্যালাউন করে দেন, যদি কেউ আর কারো হয়ে থাকে হারানো অবশ্যই সেটা জানাবেন।
একটি মানিব্যাগ পাওয়া গেছে। মানিব্যাগটার ভিতরে প্রয়োজনীয় কাগজপত্র, এনআইডি কার্ড সহ টাকা সহ Beaver bd জহির ভাই তার কাছে সংরক্ষিত রয়েছে। উপযুক্ত প্রমাণ দিয়ে ব্যাগটি নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
একটু আগে রাস্তায় যে মানিব্যাগটা পেয়েছি আমি, মানিব্যাগটা পাওয়ার পরে আমি আমার অফিসে চলে আসছি। রাস্তার আশপাশে অনেক লোকজনকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পর আসলে কেউ বলতে পারছে না। তো আমরা ওনার মানিব্যাগটা খুলে কিছু খুবই গুরুত্বপূর্ণ জিনিসপত্র পেয়েছি, যেমন ওনার লাইসেন্স, তারপরে ওনার কিছু ডকুমেন্টস পেলাম। তারপরে এখানে ডকুমেন্টসের মধ্যে ওনার নাম্বারটা ট্রাই করতেছি আমরা ফাইন্ড আউট করার জন্য। তো পরে একটা মেমো পেলাম, উনি মনে কিছু পারচেস করছে, ওখানে ওনার নাম্বারটা পাইছি। তো নাম্বারটা পাওয়ার পরে এখন আমরা ওনাকে একটু কল দিব, ওনাকে কল দিয়েছি আমি, দেখা যাক।
হ্যালো।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনি কি সফিউল্লাহ বলছেন?
এই যে জি, ভাই।
আপনার আপনার তো এই যে জিনিস, যে ব্যাগটা হারানো গিয়েছে, একটা ব্যাগ,
জি জি,
এটা কোন জায়গায় হারাইছেন আপনি বলতে পারবেন?
আমি তো সঠিক বলতে পারি না কোন জায়গায় বলতে, আমার সময় আছে তেলের পাম্পের সামনে আমি যে টাকা তেল পুড়ে দিয়েছিলাম, ওই সময় পড়ছে না, কোনো কথা বলতে পারি না।
মানে তেলের পাম্পের এখানে বা রাস্তার মধ্যে এরকম হারানো গেছে না?
জি,
আপনার মানি ব্যাগে কি কি আছে বলা যাবে?
আমার মানে একটা ড্রাইভিং লাইসেন্স আছে আর একটা স্ট্যান্ডের কার্ড আছে।
হ্যাঁ,
আপনি কয়টা টাকা আছে? আর হ্যাঁ,
কত টাকা আছে? টাকা কত আছে?
আপনার সাড়ে চারশো টাকা, আর এদিকে আপনার সৌদি আরবে দশ টাকা আছে।
সৌদি আরবের দশ টাকা আছে না?
জি,
কথা মিলতেছে। তো যাক, এই আপনি এখন কোথায় আছেন ভাই?
আমি যে পুলিশ আছে গাড়িতে।
আমরা হচ্ছে আপনার এই যে অনেকগুলো নাম্বার এখানে ছিল, এখানে সিম কার্ড দেখতে পাচ্ছি, আপনার এনআইডি, তারপর আপনার ডকুমেন্টস কার্ড। তো এখান থেকে আমরা এই একটা মেমো পাইছি, মেমোর মধ্যে থেকে উত্তর বাড্ডায় যে পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পাশে এখানে আমাদের কর্পোরেট অফিসার, আপনি এখানে চলে আসেন। প্রিয় বন্ধুরা, আমরা যে ভদ্রলোকের সাথে কথা বললাম উনি পেশায় একজন ড্রাইভার, বড় গাড়ির ড্রাইভার, ট্রাক চালক। তো উনি যে ইনফরমেশনগুলো দিল সবগুলো ইনফরমেশনের সাথে মিল পেয়েছি আমরা। ওনার মানিব্যাগে যা যা ছিল, টাকা থেকে শুরু করে সবকিছু, এবং কি ওনার অ্যাড্রেস সবকিছু আমরা যাচাই বাছাই করেছি। খুবই গুরুত্বপূর্ণ কিছু জিনিস রয়ে গেছে আসলে। উনি আসলে আমরা এগুলো দিয়ে দিব। আমাদের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই
জি জি, আপনি কি আসছেন মানিব্যাগ নিতে?
এই যে হসপিটালের নিচে আছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দাঁড়ান আমরা আসতেছি, ওই মানিব্যাগ নিয়ে আসতেছি, কেমন?
আচ্ছা ঠিক আছে।
Okay, thank you. ওনাকে যেখানে বলছিলাম আসতে, এই যে পপুলারের সামনে, উনি আসার সাথে সাথে আমাকে দেখে এমন একটা হাসি দিল যে হাসিটা আসলে কোটি টাকা দিয়েও কিনতে পারবো না আমার মনে হয়। ব্যাগটা
আমি সঠিক আমি সঠিক বলতে পারি না কোন জায়গায় পড়ছে। আমি এক গার্মেন্টসে গেছি, যাওয়ার পরে এক দোকানে চা খাইতে গেছিলাম, খাইতে যেয়ে দেখি যে মানিব্যাগ নেই।
হ্যাঁ আচ্ছা জিনিস থাকে এগুলো আপনারা ফিরে দিবেন।
তারপর গাড়িতে খুঁজলাম।
তো যাক, আমরা ভাইকে আমার ওনার মানি ব্যাগটা বুঝিয়ে দিচ্ছি। আপনি খুশি?
জি খুশি।
ঠিক ঠিক, আমরাও দিতে পেরে অনেক খুশি হয়েছি। তো আমার মানে ভিডিও থেকে একটা বার্তা দিব, যারা এই মানবিক কাজগুলো করেন অবশ্যই আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং অন্যদেরকে উদ্বুদ্ধ করার জন্য এবং সহযোগিতা করার জন্য আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।